বাবা, মাংস তো ভালোই
আহা, খাও ভাই খাও, পেট ভরে খাও।
নাও নাও, তুমিও নাও।
কিসের মাংস, খাসির না ছাগির?
ধর্মিয়া, একদম তেলওয়ালা খাসির মাংস খাও, পেট ভইরা খাও।
কিসের খাওয়ান খাওয়াইতেছেন?
আমার গুড্ডির কুলখানির খাওন। ওই মিয়া, অত বেশি কথা কইও না তো, চুপচাপ খাও।
কি বললি? ঘুড়ির কুলখানি? আমাকে তো বললো আকিকা।
যাই হোক, লোক খাওয়ানোর লেগা ছাগল পাইলো কই? আপা, নুড়িরে তো খুঁজে পাওয়া যাইতাছে না।
নুড়িকে পাওয়া যাচ্ছে না?
না আপা,
তুমি ভালো করে খুঁজে দেখো, তাল গাছের নিচেই আছে। যাও।
দেখ শিমুল তোর ছাগল জবাই কইরা তোর এই মাংস দিয়া গেছে।
মাংস দেওয়ার পরে আমি নিজের চোখে দেখে এসেছি, আমার নুড়ি বাড়ির সামনে তাল গাছের গোড়ায় বাঁধা। তোরা যে কি বলিস না,
তোরে তো ধোকাও দিতে পারে। যেই বাট পারের বাট পার ওই শিমুল।
হতেও পারে। চল তো দেখে আসি।
চল চল। হুম।
নুড়ি, আমার নুড়ি, আমার নুড়ি। এই সন্ধ্যার সময় কই যাস? রক্ত সন্ধ্যা, সারা রাত শেষ হয়ে গেল ওই শিমুলকে আমি ঠিকই খুঁজে বের করবো।
আইজি খাসি খাইছি রে পারুল, ও পারুল রে, আইজি খাসি খাইছি রে পারুল, পারুল তোর খাসি তেলে।
আহা, কমল, ওই কমল্লা, হুম, তুই চামড়াটা জায়গা মতো ঝুলাইছিলি তো?
জায়গা মতো ঝুলাইছি মানে একেবারে সেন্টার পয়েন্টে ঝুলাইছি। পারুল দরজা খুললেই চক্ষু কপালে গিয়ে ঠেকবো।
ওইদিকে দেখ। আজ বেশি খেয়ে ফেলেছি।
আমার নুড়িকে জবাই দিয়েছ কেন?
আমার ঘুড়ি ভেঙে দিয়েছিলে কেন?
যে ঘুড়িটা আমি ভেঙেছিলাম তাতে কারোর নাম লেখা ছিল না।
যেই খাসিটা আমি খাইছি তার গায়েও নাম লেখা ছিল না। মাঠের মধ্যে পাইছি, জবাই কইরা খাইছি।
কি তোর বদমাশ, আমার খাসি খেয়ে আবার আমার সামনে সিনাজুরি! আমি বাবার কাছে তোমার নামে বিচার দেব।
আপনার বাবা বয়স্ক মানুষ, মুরব্বী, আমার কিছুই করতে পারবো না।
কিছুই করতে পারবে না।
যে না বেগম সাহেবা,
নিজেকে কি ভাবো তুমি?
অনেক কিছু।
মাস্তান, ডাকাত নাকি সন্ত্রাসী? তুমি যাই হও না কেন আমি তোমাকে ছাড়বো না। তোমাকে আমি গ্রাম ছাড়া করাবো, জুতো পেটা করাবো।
যা এখান থেকে।
কাজটা তুমি ভালো করলে না মিস্টার, ভালো করলে না।
শালি।
আমি এখন কই যামু? আমার পোলাটার কি হইব? পোলাটারে কেমনে বাঁচামু?
আরে কি ব্যাপার চাচা, এত রাইতে তুমি কই যাইতেছো? কি হয়েছে, কান্তাছো কেন?
বাবা শিমুল, আমার পোলাটা আজ সকালবেলা গাছ থেকে পয়রা মাথায় ব্যথা পাইছিল। যখন ব্যথা পাইছিল তখন কিছু হয় নাই, কিন্তু এখন বারবার বমি করতে করতে অজ্ঞান হয়ে যাইতেছে। আমার পোলাটারে বাঁচাও বাবা, আমার পোলার কি হইব?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তুমি ঠান্ডাও।
রাজু,
আরে রাজু, কি তোরা যা, আমি ডাক্তারে ডাইকা লয়ে যা।
আচ্ছা
আচ্ছা থামো, তুমি থামো, আমি চাচারে নিয়ে চাচার বাড়িতে যাইতেছি। যা, চলো চাচা।
আচ্ছা ঠিক আছে, চলো
বাবা, বাবা রে, হায় হায় আল্লাহ, আমার বলে এমন করতেছে।
কোনো কথা কইলে তো শোনো না, পোলা দেখা রাখতে পারো না, গাছে ওঠে কেমনে?
আহা থামো তো চাচা।
সকালে সরকারি হাসপাতালে নিয়ে সিটি স্ক্যান করাতে হবে, মাথায় অপারেশনও করতে হতে পারে, বুঝেছেন?
জি শিমুল, তাইলে চলো না বাবা আমার পোলাটারে নিয়া।
আহা শান্ত হও চাচা, আমি ওরে কাল সকালেই হাসপাতালে নিয়ে যাবো, তুমি কোনো চিন্তা করো না।
না,
কে সৈয়দ বাড়ির মেয়ে কি হাতির লেহান মোটা যে পুরা নৌকাটাই তার লাগবো?
এই না বয় বাবা,
এই খবরদার, সৈয়দ বাড়ির মেয়েদের নৌকায় বাইরের লোক ওঠা নিয়ম নেই।
নিয়ম? আরে জান বড় না নিয়ম বড়? হ্যাঁ, এই নৌকায় যাইতে হলে বসো, আর নাহলে নামো, যাও যাও।
কি আমি নামবো? প্রশ্নই আসে না, নামতে হলে তোমরা নামবে,
পারুল, পারুল একটা বার পোলাটার দিকে তাকাও, দেরি করলে পোলাটা বাঁচবো না।
না বাঁচলে আমার কি?
কান্দিস না বাবা।
কি তোমার জানের দাম আছে আর গরিব মানুষের জানের দাম নাই? এই মাঝে নৌকা সোজা হাসপাতালে নে, যা।
না।
নৌকা স্যার, স্যার নৌকা।
ধাক্কা দে, ধাক্কা দে।
বাবা।
এই অপমানের শোধ যদি আমি না নিতে পারি তাহলে আমি সৈয়দ বাড়ির মেয়েই না। আমি তোর নামে সালিশ বসাবো।
মেয়ের গায়ে ওই বদমাইশটা হাত তুলেছে, পারুলকে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দিয়েছে। ওর শাস্তি একটাই, বিশটা চাবুকের বাড়ি।
এটা কেমন বিচার? পানিতে ধাক্কা দিয়ে ফেলাইছি বলে আপনারা সবাই আমার বিচার করতেছেন, আর সৈয়দ বাড়ির মাইয়া যে মানুষ খুন করতে চাইছিল তার কি কোনো বিচার নাই?
কি বলতে চাও তুমি?
পারুল সৈয়দ বাড়ির মাইয়া বইলা সে নৌকায় উঠলে আর কেউ নৌকায় উঠতে পারবো না। কেন? এই গ্রামের সমস্ত লোকজন কি শিয়াল কুকুর?
সৈয়দ পরিবারের মানুষেরা চিরকাল এইভাবেই চলাফেরা করে এবং এটাই নিয়ম।
আমি এই নিয়ম মানি না। বিচার যদি আজ করতেই হয় তাহলে আমার সাথে আপনার মাইয়ারও করতে হইব, নাইলে আমি ধরে নিব এই গ্রামের মানুষের বিবেক বইলা কিচ্ছু নাই, কিচ্ছু নাই। যদি পারুলের বিচার না করতে পারেন তাহলে আপনারা আপনারা কেউ মানুষ না, সবাই পশু। মানুষ শুধু সৈয়দ সাহেব আর তার মাইয়া।
চুপ কর হারামজাদা, সৈয়দ সাহেবের বিচার তোর মাইনে নিতে হইব।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তুমি যখন কইতেছো তখন বিচার আমি মাইনা নিব, কিন্তু আমার গায়ে সেই লোক চাবুক মারবো যে নিজের অন্তর থেকে মাইনা নিব আমি অপরাধী, যে স্বীকার করব লালুর জীবন বাঁচায় আমি অন্যায় করছি। কই আসেন, কি আসবেন? আসেন আমারে চাবুক মারেন, আসেন। আরে বৈশা আসেন কেন? আসেন আমারে চাবুক মারেন, আসেন আসেন। কি হলো? মারেন, আসেন। কে মারবেন? আসেন, কে মারবেন?
আমি মারবো।
আজকের বিচার এখানেই শেষ, আপনারা সবাই চলে যান।
তো সেবের উপর তো কথা বলবো না।
বাজান, বাজান রে, ও বাজান, মাইয়া মানুষের এত তেজ, দিলে কি খোদা রহম দেয় নাই? কি দোষ করছে আমার পোলায়? লালুর জান বাঁচাইছে, জান বাঁচান কি অন্যায়? জান বাঁচালে কি শাস্তি পাইতে হয়? অন্যায় যে আমার পোলারে মারছে, তাকে বিচার আল্লাহ করবো, তাকে বিচার আল্লাহ করবো। আগে জানতাম মায়া মানুষের মনে মায়া থাকে, দরদ থাকে, কিন্তু আজ বুঝলাম সৈয়দ বাড়ির মায়ের মন পাথরের মতো কঠিন। চল বাবা, চল।
কে বীর পুরুষ, এখন কেমন লাগে? বলেছিলাম না প্রতিশোধ নেব, নিয়েছি, কিন্তু আমার কিছুই তুমি করতে পারোনি।